আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। স্বাগতম আপনাদের MedReview B D YouTube channel এবং সুস্থ জীবনের গল্প ফেসবুক পেজে। আপনি কি মুখের ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন, নাকি আপনার ডেন্টাল প্রস্থেসিসের কারণে মুখে ছত্রাকজনিত সমস্যা হচ্ছে? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব Micoral Oral Gel নিয়ে, যা একটি জনপ্রিয় অ্যান্টিফাঙ্গাল ওষুধ। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ আজ আমরা জানব এর উপাদান, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া, সতর্কতা এবং আরও অনেক কিছু। তার আগে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে স্বাস্থ্য সচেতনতা সম্পর্কিত প্রতিটি আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। Micoral Oral Gel কি? Micoral Oral Gel হল Miconazole নামক একটি অ্যান্টিফাঙ্গাল গ্রুপের ওষুধ, যা মুখের ছত্রাকজনিত সংক্রমণের ওরাল ক্যান্ডিডিয়াসিস চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি ব্যাকটেরিয়া এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাসের বিরুদ্ধে কার্যকরী। এটি Candida species, Cryptococcus neoformans, Candidioides immitis, Paracoccidioides brasiliensis এর মতো ফাঙ্গাসের সংক্রমণ রোধ করে। এছাড়াও এটি স্টেরল মেমব্রেন সিনথেসিস বাধাগ্রস্ত করে ছত্রাকের বৃদ্ধি কমিয়ে দেয়, ফলে মুখগহ্বর এবং গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ট্র্যাকে ফাঙ্গাল ইনফেকশন দূর হয়। এটি মুখের দাগ, লালচে ভাব, সাদা লেপযুক্ত এলাকা ও চুলকানি কমাতে সাহায্য করে। এবার চলুন জেনে নেই Micoral Oral Gel এর প্রধান উপাদান সম্পর্কে। এই ওষুধের মূল কার্যকরী উপাদান হলো Miconazole. Miconazole U S P twenty M G প্রতি গ্রামে উপস্থিত থাকে, যা ফাঙ্গাল ইনফেকশন দূর করতে বিশেষভাবে কার্যকর। মনে রাখবেন, এটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারযোগ্য, এটি কখনো গিলে ফেলা উচিত নয়। এবার চলুন জেনে নেই Micoral Oral Gel এর ব্যবহার বিধি সম্পর্কে। চলুন এবার জেনে নেওয়া যাক কীভাবে এই ওষুধটি ব্যবহার করবেন। শিশুদের জন্য দুই বছরের কম বয়সী প্রতিদিন দুই পয়েন্ট পাঁচ মিলি বা হাফ চা চামচ দুইবার ব্যবহার করতে হবে। শিশু দুই থেকে ছয় বছর বয়সী প্রতিদিন পাঁচ মিলি বা এক চা চামচ দিনে দুইবার। ছয় বছরের বেশি বয়সী এবং প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ থেকে দশ মিলি বা এক থেকে দুই চা চামচ দিনে চারবার ব্যবহার করতে হবে। প্রয়োগ পদ্ধতি: আঙ্গুল দিয়ে আক্রান্ত স্থানে সরাসরি লাগান। দিনে দুই থেকে চারবার ব্যবহার করুন। এটি আক্রান্ত স্থানে যত বেশি সময় সম্ভব ধরে রাখার চেষ্টা করুন। মুখের ছত্রাকজনিত সংক্রমণ থাকলে রাতে ডেন্টাল প্রস্থেসিস খুলে রেখে তাতে জেল লাগিয়ে দিন। চিকিৎসার সময়কাল: সাধারণত চিকিৎসা চলবে দুই দিন অতিরিক্ত, মানে লক্ষণ দূর হওয়ার পর আরও দুই দিন ব্যবহার করা উচিত।
এবার চলুন জেনে নিই সতর্কতা ও পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। যে কোনো ওষুধের মতোই Micoral Oral Gel এর ব্যবহারে কিছু সতর্কতা রয়েছে। প্রতিক্রিয়া ও পার্শ্ব প্রতিক্রিয়া। সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে রয়েছে বমি ভাব, বমি, ডায়রিয়া, অ্যালার্জি বিরল ক্ষেত্রে, লিভারের সমস্যার ঝুঁকি। যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তবে চিকিৎসকের পরামর্শ নিন। যাদের জন্য এটি নিষিদ্ধ বা কারা এটি ব্যবহার করতে পারবে না, চলুন সে সম্পর্কে জেনে নেই। যাদের Miconazole বা অন্যান্য উপাদানের প্রতি অ্যালার্জি রয়েছে, গর্ভবতী নারীদের ক্ষেত্রে যথেষ্ট গবেষণা নেই, তাই চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করবেন না। নবজাতকদের ক্ষেত্রে প্রথম দুই মাসের জন্য পরিহার করা উচিত। গুরুতর সতর্কতা, গিলে ফেলবেন না। এটি শুধুমাত্র মুখের সংক্রমণের বাহ্যিক ব্যবহারযোগ্য। এটি গলার পেছনের অংশে লাগানো উচিত নয়, কারণ এটি শ্বাসকষ্ট তৈরি করতে পারে। রক্ত তরলীকরণকারী ওষুধ অ্যান্টিকোয়াগুলেন্ট গ্রহণ করলে চিকিৎসকের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই ওষুধের সাথে অন্যান্য ওষুধের প্রতিক্রিয়া বা ড্রাগ ইন্টারাকশন সম্পর্কে। Micoral Oral Gel কিছু ওষুধের সাথে প্রতিক্রিয়া করতে পারে, যার ফলে অন্যান্য ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে এবং পার্শ্ব প্রতিক্রিয়া বেড়ে যেতে পারে। যেসব ওষুধের সাথে মিশে প্রতিক্রিয়া করতে পারে, যেমন cisapride, triazolam, midazolam, quinidine, simvastatin, lovastatin, oral hypoglycaemia agent বা ডায়াবেটিসের ওষুধ, ফেনাইটয়েন বা মৃগীরোগের ওষুধ, সিমেটিডিন বা অ্যাসিডিটির ওষুধ। তাই যদি আপনি অন্য কোনো ওষুধ গ্রহণ করে থাকেন তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। এবার চলুন জেনে নেই সংরক্ষণ ও সতর্কতা সম্পর্কে। Micoral Oral Gel সঠিকভাবে সংরক্ষণ করতে হবে যাতে এটি নষ্ট না হয়। সংরক্ষণ পদ্ধতি: তিরিশ ডিগ্রি সেলসিয়াসের নিচে শীতল ও শুষ্ক জায়গায় রাখুন। সরাসরি সূর্যালোক ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। শিশুদের নাগালের বাইরে রাখুন। ওষুধের এক্সপায়ারি তারিখ দেখে নিন, কখনোই মেয়াদ উত্তীর্ণ ওষুধ ব্যবহার করবেন না। তো বন্ধুরা, আজ আমরা জানলাম Micoral Oral Gel সম্পর্কে বিস্তারিত তথ্য। এটি মুখের ছত্রাকজনিত সংক্রমণের জন্য একটি কার্যকর ওষুধ, তবে এটি ব্যবহারের আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। আপনার যদি এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন স্বাস্থ্য সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আপনার সুস্বাস্থ্য কামনায় আমি বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।